নমস্কার বন্ধুরা, আমি Astrologer Lagnajit, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো কালকের দিনটি হচ্ছে বিশে এপ্রিল, কালকে হচ্ছে বিশে এপ্রিল, দিনটি হচ্ছে রবিবার। দেবতা হচ্ছে বিষ্ণু, অর্থাৎ বিষ্ণুদেবের কোনো অবতারকে আপনি দেখে দিনটি শুরু করতে পারেন। নক্ষত্র হচ্ছে ফার্স্ট হাফে শুক্রের নক্ষত্র থাকে পূর্বাষাঢ়া, তারপরে হচ্ছে রবির নক্ষত্র, অর্থাৎ উত্তরাষাঢ়ায় চন্দ্র চলে যাচ্ছে। যোগ হচ্ছে সিদ্ধি যোগ। যোগ হিসেবে দেখতে গেলে এটা ধরুন যারা পুজো আর্চা করে তাদের জন্য দিনটি খুব ভালো, যারা সাধনা করেন, আধ্যাত্মিক সাধনা করেন তাদের জন্য ভালো। তিথি হচ্ছে কৃষ্ণপক্ষ সপ্তমী, অর্থাৎ তিথি হিসেবে এটা ভালো তিথি বলা যেতে পারে। করণ হচ্ছে আপনার ববকরণ ও পরে বালককরণ। তো চলে আসি কালকে ওভারঅল দিনটি কেমন যাবে। কালকে দিন বাড়ার সাথে সাথে আপনার শারীরিক ও মানসিকভাবে চাঙ্গা হয়ে উঠবে আস্তে আস্তে। অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গা যেটা, এটা কিন্তু সেকেন্ড হাফে বেশ ভালো। যারা কাঠের দোকান তাদের ক্ষেত্রে কাঠের দোকানে সেল বাড়বে, বা যারা কাঠের কাজকর্ম করেন তাদের জন্য সেকেন্ড হাফটা ভালো। বাবার শরীর স্বাস্থ্য ভালো যাবে, ভাগ্যেরও আপনারা সাথ পাবেন। আপনাদের ভিতরে একটা পরাক্রম আসবে, একটা সাহস আসবে, ঠিক আছে। একটা মেন ব্যাপার, বিকেল ছটার পরে যারা ধরুন এই আর্মি, পুলিশ, এদের জন্য টাইমটা খুব ভালো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার চলে আসি মোটামুটি বেস্ট টাইম যেটা সকাল সাড়ে নটার মধ্যে হচ্ছে দিনের বেস্ট টাইম সবার জন্য। আর হচ্ছে সেকেন্ড হাফের টাইম আছে বারোটা পঞ্চাশ থেকে ওই একটা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত এই টাইমটা ব্যবহার করতে পারেন, এটাও কিন্তু খুব ভালো টাইম। এবার চলে আসি খারাপ টাইম যেটা সবাই অ্যাভয়েড করুন, একটু চেপে ব্যবহার করবেন, বুঝে শুনে ব্যবহার করবেন, সাড়ে এগারো থেকে বারোটা পঁয়তাল্লিশ, ঠিক আছে। আর কোথাও যাওয়ার জন্য, যাত্রা করার জন্য আপনার দশটা থেকে এগারোটা তিরিশ একটু বুঝে ব্যবহার করবেন। এবার চলে আসি কোন কোন নক্ষত্রগুলো কালকে ভালো ফল পাবেন। সেটা হচ্ছে শ্রবণা, রোহিণী, হস্তা, শতভিষা, আদ্রা, সাথী, উত্তর ভাদ্রপদ, পুষ্যা, অনুরাধা, অশ্বিনী, মঘা, মূলা, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া। এই নক্ষত্রগুলো কালকে ভালো ফল পাবেন। এবার যে নক্ষত্রগুলো অ্যাভারেজ ফল পাবেন, উত্তরাষাঢ়া, উত্তর ফাল্গুনী। এবার যেগুলো একটু চাপে থাকবে, ধনিষ্ঠা, মৃগশিরা, চিত্রা, পূর্ব ভাদ্রপদ, পুনর্বসু, বিশাখা, রেবতী, অশ্লেষা ও জ্যেষ্ঠা। মেনলি কৃতিকা নক্ষত্রের জায়গাটা একটুখানি বুঝে শুনে চলেন, আমাদের কাজের জায়গায় একটা হঠাৎ করে কিছু হতে পারে, ঠিক আছে, হঠাৎ করে একটা কিছু খারাপ হওয়ার সম্ভাবনা আছে, একটু সামলে চলবেন। আর উত্তরাষাঢ়া যারা নক্ষত্র তারা একটু বুঝে চলবেন যে সেই সময় আপনাদের লাইফে কিছুটা গোপন কিছু হতে পারে বা আপনারা গোপন কিছু করতেও পারেন, ঠিক আছে। এবার চলে আসি কোন কোন সেক্টরগুলো কালকে ভালো থাকবে। সেলস জেনারেলি ভালো থাকবে, তবে সেকেন্ড হাফে একটু কমবে, ঠিক আছে। মার্কেটিং এর দিকটা ভালো। মুদিখানার বেলা মেলা বাড়লে শুভ হবে মুদিখানার দোকানটা, ঠিক আছে। জামা কাপড়, মিষ্টির দোকান, এই জায়গাগুলো ভালো। মেডিকেল সেক্টর খুব ভালো সেকেন্ড হাফে, সেকেন্ড হাফে খুব ভালো। গভর্নমেন্ট সেক্টর ভালোর দিকে। কাঠের দোকান, কাঠের কাজ তো আগেই বলে দিয়েছি ভালো যাবে। টিচাররাও ভালোর দিকে, স্যাকা ঠিক আছে ভালোর দিকে। এবার কোন কোন সেক্টরগুলো অ্যাভারেজ থাকবে? Servicing, law, parlour, sporting, administrative, মানে অ্যাডমিনিস্ট্রেশন যারা যারা কাজপত্র করেন আর কি, অ্যাডমিনিস্ট্রেটিভ জব যারা করেন, কেমিক্যাল, হার্ডওয়্যার সেকেন্ড হাফ কিন্তু চাপে। যারা লেবোরিয়াস কাজকর্ম করেন তাদের জন্য অ্যাভারেজ যাবে। ইলেকট্রিক্যাল, প্লাম্বার কিন্তু অ্যাভারেজ। এবার কোন কোন সেক্টরগুলো চাপে থাকবে? শেয়ার মার্কেটে কিন্তু ফার্স্ট হাফটা ভালো, সেকেন্ড হাফে কিন্তু একটু প্রবলেম দেখাচ্ছে। দুধের বিজনেস, ডিমের বিজনেস, এই জায়গাগুলো চাপ দেখাচ্ছে। এবার চলে আসি মেষ থেকে নিয়ে বিস্তারিত আলোচনা। মেষে ধরুন যে যে জায়গাগুলো মোটামুটি ভালোর দিকে যাবে, সেটা হচ্ছে আপনার কথাবার্তা, আপনার জায়গাটা ভালো, অর্থের জায়গাটা ভালো, ঠিক আছে। উম ভালো হচ্ছে আপনার কাজের জায়গাটা ভালো, কাজের জায়গাটা আপনার ভালো যাবে, এখানে কোনো প্রবলেম হবে না, বাজে ব্যয় কিছু নেই। কিন্তু যে যে জায়গাগুলো অ্যাভারেজ যাবে, যেমন হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অ্যাভারেজ যাবে, শরীর স্বাস্থ্য, মন মানসিকতাটা, আপনার ধরুন সাহস বা ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন বা ছোট জার্নি, এই জায়গাগুলো ফার্স্ট হাফটা অ্যাভারেজ থাকবে, সেকেন্ড হাফ কিন্তু চাপে থাকবে। স্কুল, স্কুল এডুকেশন, মায়ের মায়ের শরীর স্বাস্থ্য, বাড়ি, গাড়ি, এগুলো কিন্তু যথেষ্ট চাপে থাকবে, এই জায়গাগুলো বুঝে ব্যবহার করবেন। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, এই জায়গাটাও ফার্স্ট হাফটা অ্যাভারেজ, সেকেন্ড হাফটা ভালোর দিকে। এবার রোগ অসুখ, ঠিক আছে, এইসব জায়গাগুলো আপনার শ্রমের জায়গাটা, এটা কিন্তু ফার্স্ট হাফটা ভালো, কিন্তু সেকেন্ড হাফে একটু প্রবলেম আসবে, ঠিক আছে। Wife, business, business partner, daily income, এই জায়গাগুলো অ্যাভারেজ।
বাধা বিপত্তি, দুর্ঘটনা, বদনাম হওয়ার কিন্তু যোগ আছে, একটু সামলে চলবেন। আর ধরুন ভাগ্যের সাথ, তারপর বাবার বাবার সঙ্গে রিলেশন বা শরীর স্বাস্থ্য, উচ্চশিক্ষা, এই জায়গাগুলো অ্যাভারেজ চলবে। আর সাকসেসের জায়গাটাও মোটামুটি অ্যাভারেজ, ঠিক আছে। এবার চলে আসি বিশেষ আলোচনা। বিশেষ শরীর যেগুলো ভালোগুলো বলে দিই, বিশেষ শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে, ঠিক আছে। উচ্চশিক্ষা, বাবার সঙ্গে রিলেশন, এই জায়গাগুলো ভালো। সাকসেস, তারপর ধরুন বড় দাদার সঙ্গে রিলেশন, লিকুইড মানি, এই জায়গাটা ভালো দেখাচ্ছে। বাজে খরচা সেরকম নেই। এবার যে যে জায়গাগুলো অ্যাভারেজ থাকবে, ঠিক আছে, যেটা অ্যাভারেজ থাকবে সেগুলো হচ্ছে ধরুন আপনার অর্থকরীর জায়গাটা, সেই জায়গাটা একটু অ্যাভারেজ চলবে, কথাবার্তা এগুলো সবই মোটামুটি অ্যাভারেজ চলবে। ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন, সাহস, ছোট জার্নি যথেষ্ট চাপে, যথেষ্ট। স্কুল এডুকেশন, মা, তারপর ধরুন গাড়ি বাড়ি, এই জায়গাগুলো ফার্স্ট হাফটা অ্যাভারেজ, সেকেন্ড হাফটা একটু ভালোর দিকে। সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের জায়গাটা, শেয়ার মার্কেট, ঠিক আছে, আহ প্রেমের জায়গাগুলো, এইগুলো ফার্স্ট হাফটা ভালো, সেকেন্ড হাফটা কিন্তু অ্যাভারেজ চলে যাচ্ছে। আর রোগ ঠিক আছে, আপনার যে কাজের জায়গায় পরিশ্রম, এই জায়গাগুলো অ্যাভারেজই চলবে, খুব একটা পরিবর্তন নেই। ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকাম, এই জায়গাটা কিন্তু চাপে। বা বিপত্তি, দুর্ঘটনা, অপমান, এইগুলো অ্যাভারেজ, সেরকম গতানুগতিক যা চলছে খুব একটা কিছু সেরকম কিছু নেই। কর্মের জায়গা অ্যাভারেজ চলবে, তো বলেই দিলাম সব। এবার চলে আসি আমি মিথুন। মিথুন রাশির যে জায়গাগুলো ভালো থাকবে, মিথুন রাশি ভালো থাকবে হচ্ছে আপনার সেরকম ভাবে কালকের দিনে বাধা বিপত্তি, দুর্ঘটনা, অপমান, অপযশ কিছু নেই। কর্মের জায়গাটা ভালো, সাকসেসের জায়গা, লিকুইড মানির জায়গা, বড় ভাইয়ের সঙ্গে রিলেশন, পার্মানেন্ট বন্ধুর সঙ্গে রিলেশন, এই জায়গাগুলো ভালো। আজে বাজে ব্যয়, হসপিটালাইজেশন সেরকম ভাবে কিছু নেই। এবার যে জায়গাগুলো, সেক্টরগুলো চাপে আসছে, শরীর স্বাস্থ্যের জায়গাটা মিথুনের কালকের দিনে first half average, second half কিন্তু চাপে থাকবে। কথাবার্তা, অর্থ, এই জায়গাগুলো মানে স্টেবল অর্থ যেটা, সেইটা কিন্তু সম্পদ যাকে বলে, সেই জায়গাটা কিন্তু বেশ চাপে দেখাচ্ছে। বুঝে শুনে সেটাকে মানে ইউটিলাইজ করার চেষ্টা করবেন, আজে বাজে কথা কাউকে বলবেন না। এবার ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, সাহস বা কোনো ছোট জার্নি, সেই জায়গাটা ফার্স্ট হাফটা অ্যাভারেজ, সেকেন্ড হাফটা কিন্তু ভালো তুলনামূলক। স্কুল এডুকেশন, মা, গাড়ি বাড়ি, এই জায়গাগুলো ফার্স্ট হাফটা ভালো, সেকেন্ড হাফটা অ্যাভারেজ।
সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, লাভ অ্যাফেয়ার, এই জায়গাগুলো অ্যাভারেজই চলবে, কিন্তু রোগ অসুখ কিছু ফিরে আসতে পারে, পুরোনো ক্রনিক ডিজিজ কিছু আপনার মধ্যে আসতে পারে, সেটা কিন্তু বুঝে শুনে চলবেন। কাজের জায়গায় পরিশ্রম বাড়তে পারে, কাজের জায়গা ভালো হলো। ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকাম, এই জায়গাগুলো আমি বলবো অ্যাভারেজ চলবে, ঠিক আছে। আর বাবার সঙ্গে রিলেশন, বাবার শরীর স্বাস্থ্য, উচ্চশিক্ষা, ভাগ্যের সাথ, এগুলো অ্যাভারেজ, খুব একটা কিছু এক্সেস কিছু পাবেন না। এবার কর্কট রাশিতে চলে আসছি। কর্কট রাশি যাবে যেগুলো ভালো জায়গা জায়গাগুলো, সেগুলো হচ্ছে আপনার ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকামের জায়গাটা বেশ ভালো। বাবা শরীর স্বাস্থ্য, বাবার সঙ্গে রিলেশন, আপনার ভাগ্যস্থান, আপনার উচ্চশিক্ষা, এগুলো ভালো। কাজের জায়গাটা ভালো, সাকসেস, লিকুইড মানি, এই জায়গাটা ভালো। বড় দাদার সঙ্গে রিলেশন, পার্মানেন্ট বন্ধুর সঙ্গে রিলেশন, তাদের থেকে উপকার পাওয়ার জায়গাটা আছে। এবার যেগুলো প্রবলেমে আছে, প্রবলেমে আছে হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ চাপে, বুঝে শুনে চলবে। অর্থের জায়গা মানে স্টেবল অর্থ, সম্পদের জায়গাটা কোনোভাবে যাতে ফার্স্ট হাফে এটা অ্যাভারেজ চলবে, সেকেন্ড হাফে আপনি কিছু গেইন করতে পারেন। ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, সাহস, প্রতিবেশীর সঙ্গে রিলেশন, শর্ট জার্নি, এই জায়গাগুলো কিন্তু ফার্স্ট হাফটা ভালো, সেকেন্ড হাফটা অ্যাভারেজ। স্কুল এডুকেশন, মা, গাড়ি, বাড়ি, এই জায়গাগুলো অ্যাভারেজই চলবে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট বুঝে শুনে চলবেন, এই জায়গাটা চাপে আছে। রোগ অসুখের জায়গা অ্যাভারেজ, বাড়ির প্রতি সেরকম দেখাচ্ছে না, অ্যাভারেজ যেরকম আপনাদের চলছে লাইফে সেরকমই চলবে। আর খরচাপাতির জায়গাটা ফার্স্ট হাফটা অ্যাভারেজ হলো, সেকেন্ড হাফে কিন্তু একটু চাপে থাকবে, ঠিক আছে। এবার চলে যাচ্ছে সিংহ। সিংহতে যেগুলো ভালো সেগুলো হচ্ছে আপনার রোগ অসুখ সেরকমভাবে কিছু নেই, লোন টোন কিছু পেতে পারেন, ঠিক আছে, এই জায়গাটা ভালো, কম করে কিছু হাসিল করতে পারেন লড়াই করে। বাধা বিপত্তির জায়গা সেরকম কিছু নেই, বদনাম টদনামের জায়গা। আপনার ভাগ্যের ভাগ্যের সাথ পাবেন, উচ্চশিক্ষার জায়গা ভালো, বাবা এদের সঙ্গে সেটা ভালো। যেগুলো চাপে রাখছে সেগুলো হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাফ অ্যাভারেজ, সেকেন্ড হাফটা ভালো। কর্মের জায়গা মানে কথাবার্তার জায়গা, আপনার সম্পদের জায়গা, এই জায়গাগুলো কিন্তু ফার্স্ট হাফ ভালো, সেকেন্ড হাফ অ্যাভারেজ, ঠিক আছে। ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, প্রতিবেশীর সঙ্গে রিলেশন, সাহস, এই জায়গাটা হচ্ছে আপনার অ্যাভারেজই চলবে। স্কুল এডুকেশন, মা, গাড়ি, বাড়ি, এই জায়গাগুলো কিন্তু আপনার ফার্স্ট দিনটা একটু চাপে থাকবে, বুঝে শুনে চলবে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, লাভ অ্যাফেয়ার, এই জায়গাগুলো average. Wife, business partner, business, daily income average. বাধা বিপত্তি, দুর্ঘটনা, বদনামের সেরকম কোনো যোগ নেই। পিতা, তারপর ধরুন ভাগ্যের সাথ, উচ্চশিক্ষার জায়গাটা মোটামুটি ভালো, ঠিক আছে। কর্মের জায়গাটা ভালো। সাফল্য, বড় ভাই, এই জায়গাটা কিন্তু আপনার ফার্স্ট হাফটা এবার সেকেন্ড হাফটা চাপে চলে আসবে, ঠিক আছে। আর হসপিটাল যাত্রা বা ব্যয় টয়ের জায়গাগুলো, বাজে খরচা, এই জায়গাটা কিন্তু একটু চাপে থাকবে, ঠিক আছে। এবার চলে আসি কন্যা। কন্যা ধরুন যে জায়গাগুলো ভালো যাবে, সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, ঠিক আছে, লাভ, এগুলো ভালো থাকবে, ঠিক আছে। যেটা ভালো থাকবে ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকামের জায়গাটা ভালো থাকবে। বাধা বিপত্তি দুর্ঘটনা সেরকমভাবে কিছু নেই। পিতা, ভাগ্যের স্থান, উচ্চশিক্ষা, এই জায়গাটা ভালো দেখাচ্ছে, ঠিক আছে। আর যেগুলো চাপে থাকবে সেটা হচ্ছে চাপে থাকবে হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাফটা ভালো, সেকেন্ড হাফটা কিন্তু একটু অ্যাভারেজ যাবে, ঠিক আছে। কথাবার্তা, অর্থ সম্পদের জায়গাটা অ্যাভারেজ যাবে। ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন, সাহস, প্রতিবেশী, শর্ট জার্নি চাপে থাকবেন। স্কুল এডুকেশন, মা, গাড়ি, বাড়ি ও অ্যাভারেজ থাকবে। রোগ, শ্রম, কাজের জায়গায় শ্রম, এই জায়গাগুলো অ্যাভারেজই চলবে, ঠিক আছে। আর সাফল্য, সাকসেসের জায়গাটা চাপে দেখাচ্ছে, ঠিক আছে, লিকুইড মানি চাপে দেখাচ্ছে। কর্মের জায়গাটা অ্যাভারেজ, ফার্স্ট হাফ, সেকেন্ড হাফে চাপে। এবার রয়েছে তুলা। তুলাতে হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা, এবার যেগুলো তুলাতে ভালো, তুলাতে ভালো হচ্ছে স্কুল এডুকেশন জায়গাটা কিন্তু ভালো দেখাচ্ছে, ঠিক আছে। মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি, বাড়ি এগুলো ভালো দেখাচ্ছে। রোগ অসুখ সেরকমভাবে কিছু নেই, কাজের জায়গা কমতে পারে। ওয়াইফ, বিজনেস, ইনকামের জায়গাটা ভালো, বাধা বিপত্তি দুর্ঘটনা সেরকমভাবে কিছু নেই। আর যেগুলো আপনারা অ্যাভারেজ বা চাপে থাকবে, শরীর স্বাস্থ্যের জায়গাটা আমি বলবো অ্যাভারেজ যাবে। সম্পদের জায়গায় কথাবার্তা চাপে থাকবেন। ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন, শর্ট জার্নি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, সাহস, এগুলো অ্যাভারেজ। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, এই জায়গাগুলো অ্যাভারেজ চলবে, ঠিক আছে। আর ভাগ্যের সাথে আপনি ফার্স্ট হাফটা অ্যাভারেজ, সেকেন্ড হাফ চাপে থাকবে। উচ্চশিক্ষার জায়গাটাও সেম, বাবা মার শরীর স্বাস্থ্য, বাবা শরীর স্বাস্থ্য, তাদের সঙ্গে রিলেশনটাও সেম। কর্মের জায়গাটা চাপে, বুঝে শুনে ইউজ করতে হবে। সাফল্য মানে সাকসেসের জায়গাটা, বড় ভাইয়ের জায়গাটা, লিকুইড মানি জায়গাটা ফার্স্ট হাফটা অ্যাভারেজ, সেকেন্ড হাফটা কিন্তু একটু ভালো দিকে। আর ব্যয়ের জায়গাটা, খরচা পাতি, ধরুন আপনার হসপিটাল, হসপিটালাইজেশন, এই জায়গাটা ফার্স্ট হাফটা ভালো, সেকেন্ড হাফটা চাপে। এবার চলে আসি বৃশ্চিক। বৃশ্চিকে যেগুলো ভালো সেগুলো হচ্ছে আপনার সাহসের জায়গাটা ভালো, সাহস দিয়ে আপনি কিছু অ্যাচিভ করতে পারেন। ভাই বোন, আহ প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো, ছোট ভাই বোনের দুঃসম্পর্কের ভাই বোন, তারপর ধরুন শর্ট জার্নি, এই জায়গাগুলো ভালো ইন্ডিকেশন হচ্ছে। সন্তান, প্রেম, লাভ অ্যাফেয়ার, এই জায়গাগুলো ভালো। রোগ, তারপর ধরুন কম্পিটিশন করা, মানে লড়াই করে কিছু পাওয়া, ঠিক আছে, এই জায়গাটা কিন্তু ভালো।
তারপর ধরুন ওয়াইফের সঙ্গে রিলেশন, বিজনেস, ডেলি ইনকাম ভালো, বা যেগুলো মোটামুটি অ্যাভারেজ বা চাপে থাকবে। শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশি কিন্তু চাপে থাকবে। কথাবার্তা, অর্থ এগুলো কিন্তু অ্যাভারেজ যাবে, ঠিক আছে। স্কুল এডুকেশন, মা, গাড়ি, বাড়ি এই জায়গাগুলো অ্যাভারেজ যাবে। বাবার শরীর স্বাস্থ্য, ভাগ্যের স্থান, উচ্চশিক্ষা যথেষ্ট চাপে। বাধা বিপত্তি, ঠিক আছে, বাধা বিপত্তি, তারপর কিছু দুর্ঘটনা, ফার্স্ট হাফে কিছু অ্যাভারেজ চললো, সেকেন্ড হাফ কিন্তু বুঝে শুনে ব্যবহার করবেন। আর কর্মের জায়গাটাও বলবো আমি অ্যাভারেজই যাবে, সেকেন্ড হাফটা একটু বেটার। সাকসেসের জায়গাটা ফার্স্ট হাফ বেটার হলো, লিকুইড মানি জায়গা, সাকসেসের জায়গা ফার্স্ট হাফ বেটার হলো, সেকেন্ড হাফ চাপে। আর এদিকে ব্যয়টার জায়গাগুলো হসপিটালাইজেশন, ওটা মোটামুটি অ্যাভারেজই যাবে। এবার চলে আসি ধনু। ধনুতে ফার্স্ট হাফ, ধনুতে যেগুলো ভালো যাবে সেগুলো আপনার অর্থ সম্পদের জায়গা, কথাবার্তা, ভালো খেলেন, ভালো খেতে পারবেন আপনি আজকে, এই জায়গাগুলো ভালো যাবে। স্কুল এডুকেশন, মা, ঘর, বাড়ি এগুলো মোটামুটি ভালো যাবে। সন্তান, প্রেম, লাভ অ্যাফেয়ার, শেয়ার মার্কেট, এটা কিন্তু ভালো যাবে। রোগ, শ্রম এই জায়গাগুলো কিন্তু মানে ভালো, এখানে সেরকম কিছু যোগ নেই হয়। এবার যেগুলো অ্যাভারেজ জায়গা বা চাপে থাকবে, শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ থাকবে ধরুন, শর্ট জার্নি, সাহস, ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, প্রতিবেশী এদের সঙ্গে এই জায়গাটা অ্যাভারেজ থাকবে। Wife, business, daily income first হাফটা অ্যাভারেজ, সেকেন্ড হাফটা চাপে। বাধা বিপত্তি, দুর্ঘটনা কিন্তু এই জায়গাটা চাপে থাকবে, বদনাম হয় যোগ আছে। পিতা, ভাগ্যস্থান, এইসব জায়গাগুলো কিন্তু first half average, second half ভালো। কর্মের জায়গা ফার্স্ট হাফ ভালো, সেকেন্ড হাফ কিন্তু অ্যাভারেজ। সাফল্য, সাকসেসের জায়গা, বড় ভাইয়ের সঙ্গে রিলেশন, লিকুইড মানি ও অ্যাভারেজ চলবে। খরচাপাতির জায়গা কিন্তু আছে, একটু দেখে শুনে ব্যবহার করবে। মকর, মকরে যদি বলি, যেগুলো ভালো থাকবে, শরীর স্বাস্থ্যের জায়গা খুব ভালো থাকবে। আপনার প্রতিবেশীর সঙ্গে রিলেশন, শর্ট জার্নি, সাহস দেখে আপনি কিছু অ্যাচিভ করতে পারেন। স্কুল এডুকেশন, মা, ঘর, বাড়ি, জায়গাগুলো ভালো। সন্তান, প্রেম, লাভ, শেয়ার মার্কেট ভালো। আহ আর সেরকম ভালো কিছু নেই। এবার যেগুলো অ্যাভারেজ বা চাপে থাকবে সেটা হচ্ছে অর্থের জায়গা, কথাবার্তার জায়গা, এই জায়গাগুলো আমার চাপে, সম্পদের জায়গাটা, রোগ, এই জায়গাগুলো আর কি রোগ অসুখ বা আপনার কিছু শ্রম করে কিছু পাওয়া। ফার্স্ট হাফটা অ্যাভারেজ থাকবে, সেকেন্ড হাফে কিন্তু চাপে। ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকাম চাপে থাকবে। বাধা বিপত্তি, দুর্ঘটনার জায়গা, অপমান, অপযশ, ফার্স্ট হাফটা অ্যাভারেজ চললেও সেকেন্ড হাফটা কিন্তু ভালো। পিতা, গুরু, উচ্চশিক্ষা, এই জায়গাটা ফার্স্ট হাফ ভালো, সেকেন্ড হাফটা কিন্তু অ্যাভারেজ চলবে। করের জায়গাটা এটা কিন্তু অ্যাভারেজ চলবে। সাফল্য, বড় ভাই, লিকুইড মানি, এই জায়গাটা কিন্তু চাপে থাকবে। খরচাপাতি সেরকম নেই, অ্যাভারেজ চলবে। কুম্ভ, কুম্ভের হচ্ছে যেগুলো ভালো থাকবে, কথাবার্তার জায়গা, অর্থের জায়গা, সম্পদের জায়গা ভালো। ছোট ভাই বোন মানে দূর সম্পর্কের আপনার ভাই বোনের সঙ্গে রিলেশন, প্রতিবেশী, সাহস, এই জায়গাটা ভালো থাকবে। স্কুল এডুকেশন, মা, ঘর বাড়ি, শান্তি, গৃহ শান্তি, এগুলো ভালো থাকবে। যেগুলো এবার মোটামুটি ব্যয় ফ্যায় জায়গা সেরকম আজে বাজে ব্যয়ের জায়গা বিশেষ কিছু নেই, বা যেগুলো চাপে বা অ্যাভারেজে থাকবে কুম্ভ, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু চাপে থাকবে, ঠিক আছে। সন্তান, প্রেম, লাভ অ্যাফেয়ার, এই জায়গাগুলো ফার্স্ট হাফ সেকেন্ড হাফ চাপে। রোগ অসুখ আসতে পারে, পুরনো রোগ অসুখ সামলে। Life, business, daily income first হাফটা অ্যাভারেজ, সেকেন্ড হাফটা চাপে। বাধা বিপত্তি, দুর্ঘটনা, অপমান, অপযশ, ফার্স্ট হাফ ভালো, সেকেন্ড হাফ অ্যাভারেজ। ভাগ্যের স্থান, উচ্চশিক্ষা, বাবা মার সঙ্গে রিলেশন, এইগুলো কিন্তু অ্যাভারেজ কুম্ভ রাশি। কর্মরাশি, কর্ম, কর্মের জায়গাটা কুম্ভের কিন্তু চাপে থাকবে। লিকুইড মানি, সাফল্য, এই জায়গাগুলো আমি বলবো অ্যাভারেজ চলবে। বা মিন, মিনে যেগুলো ভালো থাকবে, শরীর স্বাস্থ্যের জায়গা ভালো থাকবে, কথাবার্তা, অর্থ, এই জায়গাগুলো, সম্পদ, এই জায়গাগুলো ভালো থাকবে। আপনার প্রতিবেশীর সঙ্গে রিলেশন ভালো থাকতে পারে, সাহস ভালো থাকবে, শর্ট জার্নি আপনি ভালো করতে পারেন, সেখানে আনন্দ পেতে পারেন। সাকসেস জায়গা, লিকুইড মানির জায়গা কিন্তু ভালো, ঠিক আছে। এবার যেগুলো ধরুন চাপে বা অ্যাভারেজে থাকবে, সেটা হচ্ছে স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, ঘর, গৃহশান্তি, গাড়ি, এগুলো ফার্স্ট হাফটা অ্যাভারেজ, সেকেন্ড চাপে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, এগুলো কিন্তু চাপে থাকবে, যথেষ্ট চাপে থাকবে। রোগ অসুখের জায়গা, শ্রম করে কিছু পাওয়া, এই যে ফার্স্ট হাফটা অ্যাভারেজ, সেকেন্ড হাফটা ভালো। Wife, business, daily income, first হাফটা কিন্তু ভালো, সেকেন্ড হাফ চাপে। বাধা বিপত্তি, দুর্ঘটনা, এগুলো কিন্তু অ্যাভারেজ চলবে। উচ্চশিক্ষা, বাবার ভাগ্য, সেটাও মোটামুটি চাপে থাকবেন, খুব একটা ভালো বলবো না। কর্মের জায়গাটা অ্যাভারেজ চলবে, আর খরচাপাতি, ব্যয়, এগুলো অ্যাভারেজ চলবে। নমস্কার, ভালো থাকবেন, কাল দেখা হচ্ছে।